এক রাজায় মন ধরছে কাঁচা আম খাইতো। কিয়া ঘুমাই লইছিল তো কারে জিগাইতে আছি কিয়া? এবারে মনে মনে কয়, আমি খাইতাম না, কয় আমি গিতা কাঁচা আমি ফাঁক না হইলে খাইলাম হইলে কাঁচা আম খাইতাম না, আমি হুদুদি কয় আমি গিতা এই হ্যাঁ কাঁচা ফাঁক না হইলে খাইলাম হইলে দাঁত নাই চিপ্পা দিলে। এবার আর লেগে কয় না, এবার আর কয়াইতাম চাই, কয় না কাঁচা আম খাইতাম পারতাম না হুদুদি কই। রাজার মনে ধরছে কি আম খাইব? কাঁচা আমের সিজন শেষ। একটা 12 মাসে আম গাছ লাগাইছে কইতে জানি, হ্যাঁ তা রাজার খবর হইন না, তে নিজের গাছের তে নিজের হাতে ফাইরা আম একটা লইয়া গেছে রাজার ভাই। রাজমশাই, আপনার আমরা সবাই তো মায়া করি, আপনি বলে কাঁচা আম খাইতেন স্যার, আপনার মনের আশাও পূরণ থাকবো। আমার একটা গাছও 12 মাসে আম অকাল্য একটা আম ধরছে, জিফুতে চাইয়া রাখছে, দিছি না, আপনার লেগে লইয়াইছি। রাজমশাই আমরা ফাইয়া আচ্ছা অসংখ্য ধন্যবাদ, thank you, অসংখ্য ধন্যবাদ কইয়া সেটা রাজমশাই কইছে, আম কাটো। আম কাটটা নুন মরিচ দিয়ে দিছে। রাজমশাই খাইয়া বড় আনন্দ পাইছে, এই সিজনে এই অকাল্য আম খাওয়ন ফাইলাম, আল্লাহ খাওয়াইছে আলহামদুলিল্লাহ। রাজমশাই আম টাম খাইয়া খুশি হইয়া কয়, এই প্রধানমন্ত্রী গো, কয় আমি আসি এখানে, কয় 1000 টাকা তার বাড়িতে পাঠাই দাও, যে লোক আম আনছে এই লোকের বাড়িতে 1000 টাকা পাঠাই দাও। তখন 10 পাই 5 6 হলে কানি ক্ষেত কিনুন যায়, অনেক আগের কথা। আর কত কইছে মা কথা না, কয় হাজার? প্রধানমন্ত্রী যখন শুনছে 1000 টাকা হেতারে দিয়া লাইতো, প্রধানমন্ত্রী কয় দেশের সবজি আম কিনতে কয় টাকা লাগে? সারাটা বাংলাদেশের আম কিনতে তো 1000 টাকা লাগতো তখনকার কথা। এখন যদি কই যে এই 10 কোটি টাকা দিয়া দাও, মনে করেন আমরা শেখ হাসিনা উনি একটা কাঁচা আম খাইয়ে কইলো 10 কোটি টাকা তারে দিয়া দাও, তা আমরা কইতাম না সারা বাংলাদেশের আমটি কিনতে লাগেনি 10 কোটি টাকা কিতা কইলো? আচ্ছা কইলে কইছে, কারণ রাজাই দিত চাই কত? প্রধানমন্ত্রীর যখন ঘোষণা দিছে, প্রধানমন্ত্রী 1000 টাকা নোট কেশিয়ারের তে যিনি অর্থমন্ত্রী তার গিয়া কয় 1000 টাকা দেন ভাউচার দিতে আসি। রাজমশাই কইছে দিতেন, তো রাজমশাই কইছে আর তো না দিয়ে উপায় নাই, 1000 টাকাতে লইয়া মনে মনে চিন্তা করে 500 টাকা পাইলে দোতে সহ্য করতে পারতো না, আর 1000 টাকা দেন কি তে করছে কি তা প্রধানমন্ত্রীর নিচে 1000, নিজে রাখা দিছে 500। ওই বিভাগীয় যে এই বিভাগীয় প্রধান, চিটাগাং বিভাগের যে প্রধান, হ্যাঁ রে কইছে যে তুমি একটা কাম করো, এই 500 টাকা ওই আমলারে দেবিদ্বার নিজামিয়া পরিবারে 500 টাকা পাঠাই দাও। হেতে চিটাগাং বিভাগীয় কমিশনার এটা ভাইয়া তার মাথাটা গেছে গরম হইয়া, কি তারে কয় ভুলে কইল নাকি, 500 টাকা আবার দেয় তো একটা আমের দাম 5 পাই না হইলো 10 পাই, 500 টাকা দিয়া লাইতাম, এটা কিতা কইল? তো এই বিভাগীয় প্রধান 250 রাখিয়া 250 পাঠাইছে ডিসি সাহেবের কাছে।
ডিসি সাহেবে এই 250 টাকা যখন পাইছে, মোবাইলে ফোন পাইছে যে ওই বারেরা এই নিজামিয়া পরিবারে এই 250 টাকা ওই যে অকাল্লা আমদার গাছ ধরছে, এই জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুস, ওনাকে খবর দেন না, দিয়া দাও। তো এই ডিসি সাহেবে এটা পাঠাইছে দেবিদ্বার টিউনু অফিসে। টিউনু সাহেবে দেখা 250 দেখা মাথাটা গরম হয়ে গেছে। সারা বছরে বেতন পাই 5 টাকা, আমের লেগা দিয়া লাই 250, কিতা কইতাম রে। উনি করছে কিতা 125 রাখিয়া আর 125 দিছে আমরা ইউনিয়নের চেয়ারম্যান। এই ইউনিয়নের নাম কিতা? দেবিদ্বার সদর ইউনিয়ন চেয়ারম্যান রে। এটা কি পৌরসভার অধীনে পড়ছে? আরে ওয়াজ তো গইলে গিয়া শামীমের উপরে ফুটে কিতাছে। শামীমে অহন ওইয়া সারছে না, ওইলে পড়বো আর কি। তো ওনার আগে হুন্না রাখলে কথাটা কাম হইব কেন? আর ভালো হয়েছে, ভালো হয়েছে, ফোড়ো কুফরে ফোড়ো লইয়া শুরু করলে যা করে করবে। এখন টিউনু সাহেব দিছে পৌর মেয়রের কাছে, পৌরসভার মেয়রের কাছে যে 125 টাকা ওই নিজামিয়া পরিবারের কুদ্দুসের কাছে পৌঁছাই দাও। তো উনি আবার ডাকাইয়া ইউনিয়ন এই ওয়ার্ডের যে কাউন্সিলর, ওয়ার্ড কাউন্সিলরে দিছে। ওয়ার্ড কাউন্সিলর ওই উনি আবার 125-তে আবার রাখা দিছে 75 টাকা। 75 টাকা রাখা যখন আর 75 টাকা দিছে ইউনিয়নের কাউন্সিলের কাছে, ইউনিয়ন কাউন্সিলরে শহীদারে ডাক দিয়ে না কয়, দেশটা থাকতো না রে, দুর্নীতি এ দেশটা বইরা গেছে। কয় কে রে? কয় একটা আমের দাম দিলে 75 টাকা, কিতা কয় কিতা না, নে 20 টাকা দিয়া দিচ্ছি, 50 টাকা রাখা দিছে। দুর্নীতিতে দেশটা বইরা গেছে, গেতে ওয়াজ করতে আছে। এখন 20 টাকা দিছে পরে শহীদারে কয় একটা আমের দাম 20 টাকা, শহীদারে 5 টাকা 15 টাকা রাখা 5 টাকা নিয়া হেতারা তো দিছে। এটার নাম হইল বাংলাদেশ। ঠিক কিনা কেমনে আগাইতাম আমরা দেশটা, কেমনে আগাইতো দেশটা? ফিস কইরা যাইতে পারে না, জোতার তলে করে ফিস লইয়া বাজছে কি 15টা দিন যায় না ফিসটা। ঠিক নেই কথা না? ঠিক নেই?